প্রমাণ মিলল, বাংলাদেশ থেকে আফ্রিকা মহাদেশ পেরিয়ে 15,000 কিলোমিটার দূরে জায়গা কিনেছিলেন দেশের সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina. তাহলে কি তিনি আগে থেকেই জানতেন 15 বছরের স্বৈরশাসনের অবসান হলে নেতৃত্বের পাশাপাশি দেশও ছাড়তে হবে তাকে? এজন্যই কি দেশের বাইরে সম্পদ আর টাকার পাহাড় জমিয়েছিলেন তিনি? সম্প্রতি বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU এর অনুসন্ধানে দেশে বিদেশে অবৈধভাবে থাকা SheikhHasina ও তার পরিবারের সদস্যদের সম্পত্তির সন্ধান মিলেছে। যৌথ অনুসন্ধানে বেরিয়ে এসেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং ছাড়াও পশ্চিম ক্যারিবীয় সাগরে কেইম্যান দ্বীপে শেখ হাসিনার সম্পদ রয়েছে।